হাসপাতালের বেডে বসে পঞ্চম দিনের ভূগোল পরীক্ষা দিল অসুস্থ দুজন মাধ্যমিক পরীক্ষার্থী। মঙ্গলবার এমনই চিত্র দেখা গেল ইটাহার গ্রামীণ হাসপাতালে। অসুস্থ পরীক্ষার্থীদের একজনের নাম আফরুজা সিদ্দিকা। সে কাপাসিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। এবছর তার সিট পড়েছিল ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়। অন্যজনের নাম আরিয়ান আশরাফ আলম। আরিয়ান ইটাহার উচ্চ বিদ্যালয়ের ছাত্র। এবছর তার মাধ্যমিকের সিট পড়েছিল শিবরামপুর উচ্চ বিদ্যালয়। স্কুল কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, আফরোজা পরীক্ষা শুরুর 1 ঘন্টা বাদে পরীক্ষা কেন্দ্রে গুরুতর অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর স্কুলের শিক্ষিকারা তাকে তড়িঘড়ি পার্শ্ববর্তী ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক অসুস্থ পরীক্ষার্থীর প্রাথমিক চিকিৎসা সহ অক্সিজেনের ব্যবস্থা করে পর্যবেক্ষণে রাখেন। তারপর দুপুর আনুমানিক 1টায় খানিকটা সুস্থতা অনুভব করে আফরোজা। এরপর হাসপাতালের বেডে আফরোজার পরীক্ষার ব্যবস্থা করে স্কুল কর্তৃপক্ষ। অন্যদিকে আরিয়ান পরীক্ষা শুরুর প্রায় দেড় ঘন্টা বাদে পরীক্ষা কেন্দ্রে বমি করতে শুরু করে, গুরুতর অসুস্থ হয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষ আরিয়ানকে দ্রুত অ্যাম্বুলেন্সে নিয়ে এসে ইটাহার হাসপাতালে ভর্তি করেন। এরপর হাসপাতালে আরিয়ানের প্রাথমিক চিকিৎসার পর সে খানিকটা সুস্থ হলে সেখানেই বাকি পরীক্ষার ব্যবস্থা করে প্রশাসন। এদিন হাসপাতালে মাধ্যমিক পরীক্ষা পরিচালন ব্যবস্থা খতিয়ে দেখতে পরিদর্শনে আসেন জয়েন্ট বিডিও অঙ্কুর বিশ্বাস। তিনি অসুস্থ পরীক্ষার্থী ও শিক্ষক সহ হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন।
দুজন অসুস্থতা ফিল করছিল পরীক্ষা দিতে গিয়ে। আমাদের একজন কাপাসিয়ার ছাত্রী, একজন শিবরামপুরের ছাত্রী। তো অসুস্থতা বোধ করাতে স্কুল কর্তৃপক্ষ হসপিটালে নিয়ে আসে। এখন একজন সুস্থ আছে, আবার পরীক্ষা দেওয়া শুরু করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ আলাদা রুমের ব্যবস্থা করে সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। আমাদের কাপাসিয়া স্কুলের হেডমাস্টারমশাই উনি এসেছেন, উনিও দেখে গেলেন ওনার ছাত্রীকে।
তো নিয়ম মেনেই?
নিয়ম মেনেই, পর্ষদের যে সমস্ত নিয়ম রয়েছে, নিয়মাবলী মেনেই আবার তারা পরীক্ষা আরম্ভ। এদের একজনের সিট পড়েছিল ইটাহার গার্লস হাই স্কুলে, আর আরেকজনের সিট পড়েছিল শিবরামপুর হাই স্কুলে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।